আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আজকের আলোচনায় আমরা জানতে চলেছি পবিত্র কোরআনে উল্লেখিত হযরত শুআইব আলাইহিস সালাম সম্পর্কে, যার ব্যাপারে হয়তোবা ইতিপূর্বে আপনার তেমন কিছুই জানা হয়নি। তাই অনুরোধ করব পুরো আলোচনাটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনার জন্য। তো চলুন শুরু করা যাক। পবিত্র কোরআনে হযরত শুআইব আলাইহিস সালাম এবং তার সম্প্রদায়ের আলোচনা সূরা আরাফ, সূরা হুদ ও সূরা শুআরার মধ্যে কিছুটা বিস্তারিত আলোচনা করা হয়েছে, আর সূরা হিজর ও সূরা আনকাবুতে সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয়েছে। হযরত শুআইব আলাইহিস সালাম মাদানে নবীরূপে প্রেরিত হয়েছিলেন। মাদান মূলত কোনো একটি গোত্রের নাম। এই সম্প্রদায়ের নাম অনুসারেই তাদের জনপদের নাম মাদান বলে বিখ্যাত হয়েছিল। এই সম্প্রদায়টি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র মাদানের বংশ থেকে উদ্ভূত। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তৃতীয় স্ত্রী কাতুরার গর্ভে মাদানের জন্ম হয়। এই কারণেই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই বংশধরকে বনি কাতুরা নামে অভিহিত করা হয়। মাদান তার স্ত্রী, পুত্র ও পরিবারবর্গ সহ তার বৈমাত্রেয় ভাই হযরত ইসমাইল আলাইহিস সালামের পাশেই হেজাজে বসবাস করতেন। এই পরিবারই পরবর্তীকালে একটি বিরাট গোত্র বা গোষ্ঠীর আকার ধারণ করেছিল। এই বংশ ও গোত্র থেকে ছিলেন হযরত শুআইব আলাইহিস সালাম। তাই তার নবীরূপে প্রেরিত হওয়ার পর এই গোত্র কওমে শুআইব বা শুআইবের সম্প্রদায় বলে অভিহিত হতে লাগল। মাদান গোত্র কোথায় বসবাস করত এই সম্পর্কে আব্দুল ওয়াহাব নাজ্জার বলেন, এরা হেজাজে শাম সংলগ্ন এমন স্থানে বসবাস করত যার অক্ষাংশ আফ্রিকা মহাদেশের দক্ষিণাঞ্চলের মরুভূমির অক্ষাংশ বরাবর অবস্থিত। আবার কেউ কেউ বলেন শামের সঙ্গে মিলিত মাআন নামক ভূখণ্ডে তারা বসবাস করত। পবিত্র কোরআন এই গোত্রের আবাসভূমি সম্পর্কে দুইটি কথা জানিয়ে দিয়েছে। প্রথমটি হল তারা ইমামে মুবিনের উপর বসবাস করত, যেমন পবিত্র কোরআনে বলা হয়েছে, যেমন উভয়টি লূত ও শুআইবের সম্প্রদায়ের বসতির ধ্বংসস্তূপ প্রকাশ্য পথের বিরাট রাজসড়কের পাশে অবস্থিত। সূরা হিজর আয়াত ৭৯। আরব দেশের ভূগোলে যে রাজসড়কটি হেজাজের ব্যবসায়ী কাফেলাগুলোকে শাম, ফিলিস্তিন, ইয়ামান ও মিশর পর্যন্ত নিয়ে যায় এবং লোহিত সাগরের পূর্ব দিক থেকে চলে যায়, পবিত্র কোরআন এই সড়ককে ইমামে মুবিন অর্থাৎ পরিষ্কার ও মুক্ত রাজসড়ক বলেছে। কেননা গ্রীষ্মকাল ও শীতকাল উভয় ঋতুতেই কুরাইশ সম্প্রদায়ের বণিক কাফেলাগুলোর জন্য এটাই ছিল বিখ্যাত ও বিরাট জনপথ। এই পথের পরম্পরা স্থলভাগের সীমার সঙ্গে জলভাগের সীমারেখাকেও সংযুক্ত করে দিয়েছিল। আর দ্বিতীয়টি হল তারা আসহাবুল আইকাহ অর্থাৎ ঝোপঝাড়ের অধিবাসী বলে অভিহিত ছিল। আরবি ভাষায় আইকাহ বলা হয় সবুজ বর্ণ ঝোপঝাড়কে, যা সবুজ ও সজীব বৃক্ষলতার প্রাচুর্যের কারণে বন জঙ্গল উৎপন্ন হয়ে থাকে এবং ঝোপের আকৃতি ধারণ করে। এই দুটি বিষয় জেনে নেওয়ার পর মাদান গোত্রের বসতির সন্ধান সহজেই জানা যেতে পারে। তা হল মাদান গোত্রটি লোহিত সাগরের পূর্ব তীরে এবং আরব দেশের উত্তর পশ্চিমাঞ্চলে একটি এলাকায় বসবাস করত। এটি শামদেশের সঙ্গে সংযুক্ত হেজাজের শেষাংশ বলা যেতে পারে। আর হেজাজবাসীরা শাম, ফিলিস্তিন এমনকি মিশর পর্যন্ত যাতায়াতকালে আসহাবে মাদানের বসতির ভগ্নাবশেষগুলো পথে পড়ত। এগুলো ছিল তাবুকের বিপরীত দিকে অবস্থিত।
মুফাসসিরগণ এ বিষয়ে বিভিন্ন মত পোষণ করেছেন যে আসহাবু মাদআন ও আসহাবু আইকাহ একই গোত্রের দুটি নাম নাকি এরা দুটি ভিন্ন ভিন্ন গোত্র। কারো কারো মতে এরা দুটি ভিন্ন ভিন্ন গোত্র। মাদান ছিল একটি সভ্য ও শহরে গোত্র, আর আসহাবু আইকাহ ছিল গ্রাম ও যাযাবর শ্রেণীর গোত্র। তারা বনে জঙ্গলে বসবাস করত। এ কারণে তাদেরকে আসহাবু আইকাহ বা বন জঙ্গলের অধিবাসী বলা হয়েছে। এই অভিমত পোষণকারী মুফাসসিরগণের মতে আয়াতে দিবাচক সর্বনামটির লক্ষ্যস্থল এই দুটি গোত্র, অর্থাৎ আসহাবু মাদান ও আসহাবু আইকাহ এরই উদ্দেশ্য। মাদান হযরত লূত আলাইহিস সালামের সম্প্রদায় নয়। আবার অন্য মুফাসসিরগণ গোত্র দুইটিকে একই গোত্র সাব্যস্ত করেন। তারা বলেন যে জলবায়ুর বিশুদ্ধতা ও পবিত্রতা এবং নদী নালার প্রাচুর্য এই স্থানটিকে উৎকৃষ্ট ও মনোমুগ্ধকর করে তুলেছিল। এখানে ফল, মেওয়া ও সৌরভময় ফুলের অসংখ্য বাগবাগিচা ছিল। কেউ যদি এই বসতির বাইরে দাঁড়িয়ে থেকে এর দিকে তাকাতো তাহলে মনে হতো চমৎকার ও উৎকৃষ্ট ঘন বৃক্ষরাজের একটি ঝোপ। এ কারণে পবিত্র কোরআনেকে আসহাবুল আইকাহ বলে পরিচয় দিয়েছে। এই মুফাসসিরগণের মধ্যে হাফেজ ইমামউদ্দিন বিন কাসির রহমতুল্লাহি আলাইহির ধারণা এই যে এই বসতিতে আইকাহ নামের একটি বৃক্ষ ছিল। গোত্রের লোকেরা ওই বৃক্ষটির পূজা করত। এই সম্পর্কের কারণে মাদান গোত্রকেই আসহাবুল আইকাহ বলা হয়েছে। তাছাড়া এই সম্প্রদায়টি বংশের সঙ্গে সংশ্লিষ্ট ছিল না, বরং ধর্ম সংক্রান্ত সম্পর্ক ছিল। তাই যেসব আয়াতে তাদেরকে এই উপাধির সঙ্গে উল্লেখ করা হয়েছে সেসব আয়াতে হযরত শুআইব আলাইহিস সালামকে তাদের ভাই ও এ জাতীয় কোনো সম্পর্কের সঙ্গে উল্লেখ করা হয়নি। অবশ্য যেসব আয়াতে শুআইব আলাইহিস সালামের কওমকে মাদান বলা হয়েছে সেখানে হযরত শুআইব আলাইহিস সালামকেও বংশগত সম্পর্কের সঙ্গে তাদের ভাই বলা হয়েছে। যাই হোক, প্রণিধানযোগ্য মত এটাই যে মাদান ও আসহাবে আইকাহ একই গোত্র ছিল। তাদেরকে পৈতৃক সম্পর্কের কারণে মাদান বলা হয়েছে এবং বসতভূমির প্রাকৃতিক ও ভৌগোলিক অবস্থান হিসেবে তারা আসহাবু আইকাহ নামে প্রসিদ্ধি লাভ করেছে। আব্দুল ওয়াহাব নাজ্জার কাসাসুল আম্বিয়া গ্রন্থে লিখেছেন, আবুল আব্বাস আহমদ বিন আলী কালকাসিন্দি রহমতুল্লাহি আলাইহি বলেন, তারপরে তার পুত্র ইউসাম ১৬ বছর রাজত্ব করেছেন। বলা হয়ে থাকে যে তার শাসনামলে হযরত ইউসুফ আলাইহিস সালাম নবী ছিলেন। ইউসামের পরে তার পুত্র আহাজও ১৬ বছর পর্যন্ত রাজত্ব করেছেন। তার মধ্যে ও দামেস্কের অধিপতির মধ্যে যুদ্ধ চলত। সেই সময়ে শুআইব আলাইহিস সালাম নবীরূপে প্রেরিত হয়েছিলেন। কালকাসান্দির এই বক্তব্যের ফল দাঁড়ায় এই যে হযরত শুআইব আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামের কয়েক শতাব্দী পরে জন্মগ্রহণ করেন, অর্থাৎ ৭০০ বছর পর অষ্টম শতাব্দীর শুরুর দিকে জন্মগ্রহণ করেন। কারণ আহাজের রাজত্বকাল ছিল এটাই, অথচ এটা সম্পূর্ণ ভুল ও বাস্তব বিরোধী। কেননা শুআইব আলাইহিস সালাম বয়সের দিক থেকে হযরত মুসা আলাইহিস সালাম থেকে বড় এবং মুসা আলাইহিস সালাম শুআইব আলাইহিস সালামের যুগ পেয়েছিলেন কিনা এ বিষয়ে অবশ্য মতভেদ রয়েছে। এ কারণেই পবিত্র কোরআন সূরা আরাফে হযরত নূহ আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালাম, হযরত সালেহ আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম এবং হযরত শুআইব আলাইহিস সালামের উল্লেখের পর বলেছেন, অতঃপর আমি তাদের পর মুসাকে আমার নিদর্শন সহ প্রেরণ করেছি। সূরা আরাফ আয়াত ১০৩।
সূরা ইউনুস, সূরা হজ, সূরা হুদ এবং সূরা আনকাবুতেও একইভাবে বর্ণিত হয়েছে। কালকাসান্দি এই জায়গায় এই ভুল করে ফেলেছেন যে তিনি শাইয়াহ আলাইহিমুসসালামের স্থানে শুআইব আলাইহিসসালাম লিখে দিয়েছেন। নিঃসন্দেহে এটা বলা যায় যে আহাজের রাজত্বকালে ছিল শাইয়াহ আলাইহিসসালামের জামানা। যাই হোক, হযরত শুআইব আলাইহিসসালাম নবীরূপে তার কওমের প্রতি প্রেরিত হলেন। তিনি দেখতে পেলেন যে আল্লাহ পাকের নাফরমানি ও পাপাচার কেবল গুটি কয়েক লোকের মধ্যে সীমাবদ্ধ নয়, গোটা সম্প্রদায়ই ধ্বংসের ঘূর্ণিপাকে আক্রান্ত ও লিপ্ত রয়েছে। তারা তাদের অসৎ কাজে এতটাই বিভোর ছিল যে তাদের কাছে একবারও মনে হয়নি এবং তারা অনুভব করেনি যে তাদের কৃতকর্মসমূহ নাফরমানি ও পাপের কাজ, বরং তাদের ওই পাপ কাজগুলোকে গর্বের বিষয় বলে মনে করেছিল। তাদের অসংখ্য খারাপ কর্মকাণ্ড এবং অবাধ্যাচরণের প্রতি দৃষ্টিপাত না করলেও কেবল যেসব মন্দ কাজ বিশেষভাবে তাদের মধ্যে প্রচলিত ছিল তা হল এই যে প্রতিমা পূজা ও শিরকি রীতিনীতি, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে নিজে পূর্ণমাত্রায় মেপে নেওয়া এবং অপরকে দিতে হলে ওজনে কম দেওয়া, যাবতীয় লেনদেনের ক্ষেত্রেই ছলচাতুরি ও ডাকাতি করা। সম্প্রদায়গুলোর সাধারণ প্রথা অনুসারে প্রকৃতপক্ষে তাদের শান্তি, সচ্ছলতা, ধন সম্পদের প্রাচুর্য, জমিজমা ও বাগবাগিচার উর্বরতা, সজীবতা এবং উৎকৃষ্ট মান তাদেরকে এতটাই গর্বিত করে তুলেছিল যে তারা ওই খারাপ ব্যাপারগুলোকে তাদের ব্যক্তিগত উত্তরাধিকার এবং বংশগত কৌশল মনে করেছিল। এক মুহূর্তের জন্যেও তাদের অন্তরে এই ধারণার উদয় হতো না যে এসব কিছু সহ তাদের যাবতীয় প্রাচুর্যই আল্লাহ তাআলার দান। এটা বুঝতে পারলে তারা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করত এবং অবাধ্যাচরণ থেকে বিরত থাকত। মোট কথা, তাদের এই নিশ্চিন্ততা তাদের মধ্যে বিভিন্ন রকমের চরিত্রহীনতা এবং নানা ধরনের অসৎ প্রবণতা সৃষ্টি করে দিয়েছিল। অবশেষে আল্লাহর গায়রত ও আত্মমর্যাদা বোধ তীব্র হয়ে উঠল এবং আল্লাহ তাআলার রীতি অনুযায়ী তাদেরকে সত্য পথ প্রদর্শনের, পাপাচার ও অসৎ কর্মকাণ্ড থেকে রক্ষা করার জন্য এবং তাদেরকে আমানতদার, পরহেজগার ও চরিত্রবান বানানোর জন্য তাদেরই মধ্য থেকে একজনকে মনোনীত করেন এবং তাকে নবুয়ত ও রিসালাত প্রদান করেন। এভাবে তাকে ইসলামের দাওয়াত প্রদান এবং আল্লাহ তাআলার পয়গাম পৌঁছানোর জন্য ইমাম নিযুক্ত করে দেন। যাকে এই ইমাম নিযুক্ত করা হয় তিনিই হলেন আমাদের আজকের আলোচনার মধ্যমণি হযরত শুআইব আলাইহিস সালাম। আল্লাহ পাকের তাওহীদ, একত্ব ও শিরকের প্রতি অসন্তুষ্ট নবীগণের শিক্ষা। হযরত শুআইব আলাইহিস সালাম তার অংশীদার হয়েছিলেন, কিন্তু তার কওমের বিশেষ বিশেষ অসৎ গুণাবলীর প্রতি মনোযোগ আকর্ষণের এবং তাদেরকে সৎপথে আনয়নের জন্য তিনি এই বিধানের প্রতিও গুরুত্বারোপ করেছিলেন যে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সবসময় সৎ থাকতে হবে এবং এ বিষয়ের প্রতি সর্বদা লক্ষ্য রাখতে হবে যে প্রত্যেকের প্রাপ্য হক যেন প্রত্যেকে পূর্ণমাত্রায় পায়। কেননা পার্থিব কাজকারবারে এটা এমন একটি মৌলিক ভিত্তি যা টলমলায়মান হয়ে পড়ার পর কাজকারবারগুলো সব ধরনের জুলুম, পাপাচার, অসৎ কর্মকাণ্ড, মারাত্মক দোষসমূহ এবং মন্দ চরিত্রের কারণ হয়ে দাঁড়ায়। মোট কথা, হযরত শুআইব আলাইহিস সালাম তার সম্প্রদায়ের অসৎ কর্মকাণ্ড দেখে অত্যন্ত দুঃখ বোধ করলেন।
তিনি তাদেরকে সৎ পথ ও হেদায়েতের শিক্ষা দান করলেন। তিনি তার কওমকে সেসব মূলনীতির প্রতি আহ্বান করলেন যা আম্বিয়া কেরামের দাওয়াত ও নসিহতের মৌলিক বিষয়। তিনি তাদের উদ্দেশ্যে বললেন, হ্যাঁ আমার কওম, তোমরা মূর্তি পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহর ইবাদত করো। তিনি ব্যতীত আর কোনো বস্তুই ইবাদতের যোগ্য নয়। ক্রয় বিক্রয়ের ব্যাপারে ওজন ও মাপ সঠিক রেখো এবং পুরোপুরি দিও। আর মানুষের সঙ্গে কাজ কারবারে ছলচাতুরি করো না। গতকাল পর্যন্ত হয়তোবা তোমরা এসব মন্দ কর্মের পরিণতি কী হবে তা জানতে পারোনি, কিন্তু আজ তোমাদের নিকট আল্লাহ তাআলার প্রমাণ ও নিদর্শন এসে পৌঁছেছে। এখন অজ্ঞতা ও না জানা ক্ষমার যোগ্য বলে বিবেচিত হবে না। সত্যকে গ্রহণ করো এবং বাতিল ও মিথ্যা থেকে বিরত হও। এটাই সফলকাম হওয়ার একমাত্র পথ। আর আল্লাহর জমিনে ফেতনা, ফাসাদ ও নৈরাজ্য সৃষ্টি করো না। আল্লাহ তাআলা তাতে কল্যাণ ও সৌভাগ্যের যাবতীয় উপকরণ প্রস্তুত করে দিয়েছেন। আর দেখো, তোমরা কখনো এমন করো না যে সত্য প্রচারের পথকে বন্ধ করার জন্য এবং মানুষকে লুণ্ঠন করার জন্য প্রতিটি পথের উপর গিয়ে বসো। তোমরা এমনও করো না যেই ব্যক্তি ঈমান আনে আল্লাহর পথ অবলম্বন করার কারণে তাকে হুমকি ধমকি দিতে থাকো এবং তাকে পুনরায় বিপথগামী করার পেছনে উঠে পড়ে লেগে যাও। এগুলো কখনোই করা যাবে না। হ্যাঁ আমার কওমের লোক সকল, সেই সময়ের কথা স্মরণ করো এবং আল্লাহর অনুগ্রহ ও দয়া স্বীকার করো যে তোমরা সংখ্যায় খুবই নগণ্য ছিলে। এরপর আল্লাহ তাআলা শান্তি ও নিরাপত্তা দান করে তোমাদের সংখ্যাকে খুব অধিক সংখ্যায় বৃদ্ধি করে দিয়েছেন। হে আমার কওম, এই বিষয়টির প্রতিও একটু চিন্তা ভাবনা করো। যারা আল্লাহর জমিনে ফেতনা ও নৈরাজ্য সৃষ্টি করেছে তাদের পরিণাম হয়েছে ভয়াবহ ও সবার জন্য শিক্ষামূলক। যদি তোমাদের মধ্য থেকে একদল আমার প্রতি বিশ্বাস স্থাপন করে এবং অন্য দল বিশ্বাস স্থাপন না করে, তবে এখানে এই বিষয়টির সমাপ্তি ঘটবে না। তোমরা ধৈর্যের সঙ্গে অপেক্ষা করো যতক্ষণ না আল্লাহ আমাদের মধ্যে শেষ মীমাংসা করে দেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম মীমাংসাকারী। হযরত শুআইব আলাইহিস সালাম বিশুদ্ধ, মার্জিত ও স্থানোচিত ভাষণ প্রদান করতেন। তিনি মাধুর্যপূর্ণ বাণী, সুন্দর সম্ভাষণ, বর্ণনা শৈলী এবং বাকচাতুর্যে অসাধারণ বৈশিষ্ট্যের অধিকারী ছিলেন। এ কারণেই মুফাসসিরগণ তাকে খাতিবুল আম্বিয়া উপাধিতে ভূষিত করে থাকেন। তিনি কোমল ও কঠিন সব ধরনের ভাষা প্রয়োগ করেই তার কওমকে হেদায়েত ও নসিহতের এই কথাগুলো বলতেন। কিন্তু তার দুর্ভাগা কওমের উপর এসব কথার কোনো ক্রিয়াই হল না। গুটি কয়েক দুর্বল লোক ছাড়া কেউই আল্লাহ পাকের এই পয়গামের প্রতি কর্ণপাত করল না। তারা নিজেরাও আগের মতোই পাপ কাজে লিপ্ত থাকল এবং অন্য লোকদের পথেও বাধা প্রদান করতে লাগল। তারা পথে পথে বসে থাকত এবং হযরত শুআইব আলাইহিস সালামের কাছে যাতায়াতকারীদের সত্য গ্রহণে বাধা দিত। সুযোগ পেলে জনগণের সম্পদ লুটপাট করত। এত কিছু সত্ত্বেও যদি কোনো সৌভাগ্যবান সত্যের আহ্বানে সাড়া দিত এবং সত্যকে গ্রহণ করে নিত, তবে তারা তাকে ভীতি প্রদর্শন করত, হুমকি দিত এবং নানাভাবে বিপথগামী করার চেষ্টা করত। কিন্তু কওমের এসব বাধার মুখে হযরত শুআইব আলাইহিস সালামের সত্যের আহ্বান সবসময় অব্যাহত থাকত। তার কওমের নেতৃস্থানীয় লোকেরা যারা নিজেদের শক্তি ও মর্যাদার জন্য গর্বিত ছিল, শুআইব আলাইহিস সালামকে তারা বলল, হ্যাঁ শুআইব, দুইটি বিষয়ের মধ্যে একটি বিষয় অবশ্যই ঘটবে। হয়তো আমরা তোমাকে এবং তোমার প্রতি বিশ্বাস স্থাপনকারী অনুসারীদেরকে অবশ্যই আমাদের বসতি থেকে বের করে দিব এবং তোমাদেরকে দেশান্তরিত করব, অথবা তোমাদেরকে পুনরায় আমাদের ধর্মের প্রতি ফিরে আসতে বাধ্য করব।
হযরত শুআইব আলাইহিস সালাম বললেন, আমরা তোমাদের ধর্মকে মিথ্যা ও বাতিল বলে মনে করি। তারপরেও যদি আমাদেরকে তা মেনে নিতে হয় তাহলে তা হবে বড় জুলুমের বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে তোমাদের বাতিল ধর্ম থেকে মুক্ত করে দিয়েছেন। এরপর যদি আমরা সেই ধর্মের দিকে পুনরায় ফিরে যাই তবে এর অর্থ দাঁড়াবে এই যে আমি মিথ্যা বলে আল্লাহর প্রতি অসত্যের অপবাদ আরোপ করলাম। এটা সম্পূর্ণ অসম্ভব ব্যাপার। তবে হ্যাঁ, আমাদের প্রতিপালক আল্লাহ তাআলার যদি সেটাই ইচ্ছা হয় তবে তিনি যা ইচ্ছা তাই করবেন। আমাদের প্রতিপালকের জ্ঞান যাবতীয় বস্তুকে বেষ্টনকারী এবং ব্যাপক। হ্যাঁ আমাদের প্রতিপালক, আপনি আমাদের ও আমাদের কওমের মধ্যে সত্যের সঙ্গে মীমাংসা করে দিন। নিঃসন্দেহে আপনি উত্তম মীমাংসাকারী। কওমের নেতৃস্থানীয় লোকেরা যখন হযরত শুআইব আলাইহিস সালামের মধ্যে এই দৃঢ়তা ও অটুট সংকল্প দেখতে পেল, তখন তাদের কথার মোড় ঘুরিয়ে নিয়ে নিজেদের কওমকে সম্বোধন করে বলতে লাগল, সাবধান, যদি তোমরা শুআইবের কথা মান্য করো তবে তোমরা ধ্বংস ও বিনাশ প্রাপ্ত হবে। হযরত শুআইব আলাইহিস সালাম এটাও বললেন যে, দেখো, আল্লাহ তাআলা আমাকে এই জন্যই প্রেরণ করেছেন যেন আমি আমার সাধ্যানুযায়ী তোমাদেরকে সংশোধন করার চেষ্টা করি। আর আমি যা কিছু বলছি তার সত্যতার জন্য আল্লাহ তাআলার প্রমাণ ও নিদর্শনও পেশ করছি। কিন্তু আফসোস, তোমরা এই সমস্ত স্পষ্ট দলিল প্রমাণ দেখেও অবাধ্যাচরণ ও নাফরমানির উপরই অটল রয়েছ। অবাধ্যাচরণ এবং বিরোধিতার এমন কোনো দিক নেই যা তোমরা ত্যাগ করেছ। আমি আমার নসিহত ও হেদায়েতের বিনিময়ে তোমাদের কাছে কোনো পারিশ্রমিক দাবি করছি না এবং তোমাদের কাছে দুনিয়ার কোনো স্বার্থও চাচ্ছি না। আমার প্রতিদান তো আল্লাহ তাআলার কাছে রয়েছে। এখনও যদি তোমরা অবাধ্যাচরণ করতে থাকো তবে আমার আশঙ্কা আল্লাহ তাআলার আযাব এসে তোমাদেরকে ধ্বংস ও বিনাশ করে ছাড়বে। আল্লাহ তাআলার সিদ্ধান্ত অটল, তাকে প্রতিরোধ কিংবা খণ্ডন করার সাধ্য কারও নেই। হযরত শুআইব আলাইহিস সালামের এই বক্তব্য শুনে কওমের সর্দারগণ তেলে বেগুনে জ্বলে উঠল। তারা বলতে লাগল, শুআইব, তোমার নামাজ কি আমাদের কাছে এটাই চাই যে আমরা আমাদের পূর্বপুরুষদের দেবতার পূজা ত্যাগ করি এবং নিজেদের ধন সম্পদে আমাদের এই স্বাধীনতা না থাকে যে যেভাবে ইচ্ছা লেনদেন করি? যদি আমরা ওজন কম দেওয়া ছেড়ে দেই এবং মানুষের সঙ্গে কাজ কারবারে তাদেরকে কম দিয়ে ক্ষতি না করি তবে তো দরিদ্র ও কাঙ্গাল হয়ে পড়ব। সুতরাং এমন শিক্ষা প্রদানে কেউ কি তোমাকে সত্যিকারের পথ প্রদর্শক বলে মানতে পারে? হযরত শুআইব আলাইহিস সালাম অত্যন্ত মনোব্যথা ও ভালোবাসার সঙ্গে বললেন, হে আমার কওম, আমার এই ভয় হচ্ছে যে তোমাদের এই বেপরোয়া ভাব এবং আল্লাহর নাফরমানি পাছে তোমাদের জন্য সেই পরিণামই ডেকে না আনে যেই পরিণাম হয়েছিল তোমাদের পূর্বে নূহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম ও লূত আলাইহিস সালামের সম্প্রদায়গুলোর। এখনও সময় শেষ হয়ে যায়নি। আল্লাহ তাআলার সামনে মস্তক অবনত করো এবং তোমাদের অসৎ কার্যাবলীর জন্য ক্ষমা প্রার্থনা করো। ভবিষ্যতে সব সময়ের জন্য ওইসব মন্দ কাজ থেকে তওবা করো। নিঃসন্দেহে আমার প্রতিপালক অত্যন্ত দয়ালু, তিনি অত্যন্ত মেহেরবান। তিনি তোমাদের সমস্ত অপরাধ ক্ষমা করে দিবেন। কওমের সর্দাররা এই কথা শুনে জবাব দিল, হে শুআইব, তুমি কি বলছো তা তো আমাদের কিছুই বুঝে আসছে না। তুমি আমাদের সবার চেয়ে দুর্বল ও দরিদ্র। তোমার কথাগুলো যদি সত্যি হতো তাহলে তোমার জীবন আমাদের জীবনের চেয়ে উত্তম হতো।
আমরা কেবল তোমার বংশকে ভয় করছি, অন্যথায় আমরা তোমাকে পাথর মেরে হত্যা করে ছাড়তাম। তুমি আমাদের উপর কখনো জয়ী হতে পারবে না। হযরত শুআইব আলাইহিস সালাম বললেন, তোমাদের জন্য আফসোস, তোমাদের জন্য কি আল্লাহর মোকাবেলায় আল্লাহর চেয়ে আমার বংশ অধিক ভয়ের কারণ হচ্ছে? অথচ আমার প্রতিপালক তোমাদের যাবতীয় কার্যকে বেষ্টন করে আছেন এবং তিনি সবকিছুই জানেন এবং সবকিছুই দেখছেন। আচ্ছা, যদি তোমরা আমার উপদেশ না মানো তবে জেনে রেখো, তোমরা সেসব কাজই করতে থেকো যা করছো। অচিরেই আল্লাহর ফয়সালা বলে দিবে যে আযাবের উপযোগী কারা আর কে মিথ্যাবাদী। তোমরাও অপেক্ষা করতে থাকো এবং আমিও অপেক্ষা করতে থাকলাম। অবশেষে তাই ঘটল যা ছিল আল্লাহর নীতিমালার চিরন্তর ফয়সালা ও মীমাংসা। অর্থাৎ দলিল প্রমাণ আসার পরেও যখন বাতিলের উপর হটকারিতা করা হয় এবং দলিল প্রমাণের সত্যতা নিয়ে বিদ্রুপ করা হয়, সত্য প্রচারে ও অনুসরণে বাধা সৃষ্টি করা হয়, তখন আল্লাহর আযাব এসে সেই অপরাধী জীবনগুলোর অবসান ঘটিয়ে দেয় এবং ভবিষ্যতের লোকদের জন্য সেই ঘটনাকে শিক্ষামূলক দৃষ্টান্ত বানিয়ে দেয়। পবিত্র কোরআনে বর্ণনা করা হয়েছে, নাফরমানি এবং পাপাচারের পরিণামে হযরত শুআইব আলাইহিস সালামের কওমের উপর দুই ধরনের আযাব এসে তাদেরকে বেষ্টন করে ফেলে, একটি ভূমিকম্পের শাস্তি ও দ্বিতীয়টি আগুনের বৃষ্টি। যখন নিশ্চিন্ত মনে যার যার ঘরে আরাম করছিল, তখন অকস্মাৎ এক ভয়ঙ্কর ভূমিকম্প শুরু হলো। এই ভয়ঙ্কর শাস্তি শেষ হতে না হতেই তাদের উপর আগুন বর্ষণ শুরু হয়ে গেল। ফল এই দাঁড়ালো যে সকালে দর্শকেরা দেখতে পেল গতকালের অবাধ্য ও অহংকারীরা আজ দগ্ধ ও উপর হয়ে পড়ে আছে। এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, অতঃপর তারা ভূমিকম্প দ্বারা আক্রান্ত হল, ভূমিকম্প তাদেরকে পাকড়াও করল, ফলে তাদের প্রভাত হল নিজ গৃহে অধোমুখে পতিত অবস্থায়। সূরা আরাফ আয়াত 91। এ সম্পর্কে পবিত্র কোরআনে আরও উল্লেখ করা হয়েছে, এরপর তারা তাকে প্রত্যাখ্যান করল, শুআইব আলাইহিস সালামকে মিথ্যা প্রতিপন্ন করল, পরে তাদেরকে গ্রাস করল মেঘাচ্ছন্ন দিবসের শাস্তি, আগুন বর্ষণকারী মেঘলা শাস্তি। তা তো ছিল এই ভীষণ দিবসের শাস্তি। সূরা শুআরা আয়াত 189। পুরো ঘটনাটি সূরা হুদের 84 থেকে 95 আয়াত পর্যন্ত বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে, যার বাংলা অনুবাদগুলো এখন আমি আপনাদেরকে পরে শোনাচ্ছি। আল্লাহ তাআলা বলেন, আর মাদিয়ানবাসীদের কাছে আমি তাদের ভাই শুআইবকে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো সত্য ইলাহ নেই। আর মাপে ও ওজনে কম দিও না, আমি তোমাদেরকে ভালো অবস্থাতেই দেখছি। কিন্তু আমি তোমাদের জন্য শাস্তির অপেক্ষা করছি সেই দিনের, যেই দিন তোমাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ধরবে। হে আমার সম্প্রদায়, মাপ ও ওজন ইনসাফের সঙ্গে পূর্ণ করো, লোকদেরকে তাদের প্রাপ্য কম দিও না, আর জমিনে ফাসাদ সৃষ্টি করে বেরিও না। আল্লাহর অনুমোদিত উদ্বৃত্ত অর্থাৎ লাভ তোমাদের জন্য উত্তম, যদি তোমরা মুমিন হও। আমি তোমাদের পর্যবেক্ষক নই। তারা বলল, হ্যাঁ শুআইব, তোমার ইবাদত কি তোমাকে এই হুকুম দেয় যে আমাদের পিতৃপুরুষ যার ইবাদত করত আমরা তা পরিত্যাগ করি, অথবা আমাদের ধন সম্পদের ব্যাপারে আমাদের ইচ্ছা বর্জন করি? তুমি তো দেখছি বড়ই ধৈর্যশীল ভালো মানুষ।
সে বলল, হে আমার জাতির লোকেরা, তোমরা কি ভেবে দেখেছ যদি আমি আমার প্রতিপালকের স্পষ্ট প্রমাণের উপর প্রতিষ্ঠিত হয়ে থাকি আর তিনি আমাকে তার পক্ষ থেকে উত্তম রিজিক দিয়ে থাকেন, তাহলে আমি কিভাবে তোমাদের অন্যায় কাজের সঙ্গী হতে পারি? আমি তোমাদেরকে যেই কাজ করতে নিষেধ করি সেটা তোমাদের প্রতি বিরুদ্ধাচরণ করার ইচ্ছাই নয়। আমি তো সাধ্যমতো সংশোধন করতে চাই। আমার কাজের সাফল্য তো আল্লাহরই পক্ষ হতে। আমি তার উপরেই নির্ভর করি আর তার দিকেই মুখ করি। হে আমার সম্প্রদায়, আমার সঙ্গে বিরোধ তোমাদেরকে যেন কিছুতেই এমন কাজে উদ্বুদ্ধ না করে যাতে তোমাদের উপর এমন বিপদ আসে যেমন বিপদ এসেছিল নুহের জাতি কিংবা হুদের জাতি কিংবা সালিহের জাতির উপর। আর লুতের জাতির অবস্থান তো তোমাদের থেকে মোটেই দূরে নয়। তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তারই নিকট তওবা করো। আমার প্রতিপালক তো পরম দয়ালু, বড়ই ভালোবাসা পোষণকারী। তারা বলল, হে শুআইব, তুমি যা বলো তার অনেক কথাই আমরা বুঝি না। আমরা আমাদের মধ্যে তোমাকে অবশ্যই দুর্বল দেখছি। তোমার গোত্র না থাকলে আমরা তোমাকে অবশ্যই পাথর নিক্ষেপ করে মেরে ফেলতাম। আমাদের উপর তোমার কোনো ক্ষমতাই নেই। সে বলল, হে আমার সম্প্রদায়, আমার স্বজনরা কি তোমাদের কাছে আল্লাহর চেয়েও প্রবল? তোমরা তো তাকে সম্পূর্ণই পিছনে ফেলে রেখেছ। তোমরা যা করছো আমার প্রতিপালক তা সবকিছুই অবগত। হে আমার সম্প্রদায়, তোমরা নিজ নিজ অবস্থানে থেকে কাজ করতে থাকো, আমিও আমার কাজ করতে থাকি। তোমরা অচিরেই জানতে পারবে কার উপর আসবে লাঞ্ছনাদায়ক শাস্তি আর কে মিথ্যাবাদী। কাজেই তোমরা অপেক্ষায় থাকো, আমিও তোমাদের সাথে অপেক্ষায় থাকলাম। আমার হুকুম যখন আসলো তখন আমি আমার দয়ায় শুআইব আর তার সঙ্গে যারা ঈমান এনেছিল তাদেরকে বাঁচিয়ে দিলাম। আর যারা জুলুম করেছিল তাদেরকে এক প্রচণ্ড শব্দ আঘাত হানল, যার ফলে তারা নিজেদের গৃহে নতজানু হয়ে পড়ে রইল এমনভাবে যেন তারা সেখানে কোনোদিনই বসবাস করেনি। জেনে রেখো, মাদিয়ানবাসীদেরকে দৌড়ে নিক্ষেপ করা হলো যেমনিভাবে দৌড়ে নিক্ষেপ করা হয়েছিল সামুদ জাতিকে। সূরা হুদ আয়াত ৮৪ থেকে ৯৫। হাজরা মাউথ নামক স্থানে একটি কবর আছে। এটি বিশিষ্ট ও সাধারণ সর্বস্তরের মুসলমানের জিয়ারতের স্থান হয়ে রয়েছে। ওখানকার অধিবাসীদের দাবি ওটা হজরতে শুআইব আলাইহিস সালামের মাজার। মাদিয়ানবাসীদের ধ্বংসপ্রাপ্ত হওয়ার পর শুআইব আলাইহিস সালাম এখানে এসে বসতি স্থাপন করেন। ওখানেই তার ইন্তেকাল হয়। হাজরা মাউতের বিখ্যাত শহর শিউনের পশ্চিম দিকে একটি জায়গা আছে যাকে সাবাম বলা হয়। ওখানে যদি কোনো ভ্রমণকারী ওয়াদিয়ে ইবনে আলীর পথ ধরে উত্তর দিকে চলতে থাকে, তবে ওই ওয়াদি বা উপত্যকার পর সেই স্থানটি আসে যেখানে শুআইব আলাইহিস সালামের কবর অবস্থিত। এখানে আদৌ কোনো বসতি নেই। যারাই এখানে আসেন কেবল কবর জিয়ারতের উদ্দেশ্যে এসে থাকেন। আব্দুল ওয়াহাব নাজ্জার বলেন, এই কবরটির ব্যাপারে আমার সন্দেহ রয়েছে যে তা হযরত শুআইব আলাইহিস সালামের কবর কিনা, কিন্তু তিনি এই সন্দেহের কোনো কারণ বর্ণনা করেননি। অতীতকালের কওম ও সম্প্রদায়সমূহের এসব ঘটনা নিছক কিচ্ছা কাহিনী নয়, বরং সেগুলো শিক্ষামূলক দৃষ্টান্ত, চক্ষুষ্মানদের জন্য হাজারো উপদেশ গ্রহণের মূলধন। যদি খুব গভীরভাবে চিন্তা করা নাও হয়, তারপরও আমরা উপরিউক্ত ঘটনাবলী থেকে নিম্নলিখিত ফলগুলো লাভ করতে পারি। যেমন সূরা আরাফে বলা হয়েছে, হযরত শুআইব আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলেন, তোমাদের কাছে তো তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে দলিল প্রমাণ এসে গেছে। সূরা আরাফ আয়াত ৮৫। কিন্তু পবিত্র কোরআনে অন্য আম্বিয়া কেরাম আলাইহিস সালামের মতো হযরত শুআইব আলাইহিস সালামের কোনো মুজিজা অর্থাৎ আল্লাহ তাআলার নিদর্শনের উল্লেখ করা হয়নি।
ওলামায়ে কেরাম এই থেকে দুইটি সিদ্ধান্তে উপনীত হয়েছেন। একটি হলো, নবী ও রাসূল যদি কোনো প্রকারের মোজাজা বা অলৌকিক কাণ্ড নাও নিয়ে আসেন, আল্লাহ তাআলার পয়গামের জন্য কেবল স্পষ্ট দলিল প্রমাণই পেশ করেন, তবে এই উজ্জ্বল ও স্পষ্ট প্রমাণই তার সর্বশ্রেষ্ঠ ও মর্যাদাপূর্ণ মোজেজা। দ্বিতীয় সিদ্ধান্ত হল, এখানে দলিল প্রমাণের বিস্তারিত বিবরণ আল্লাহ পাকের প্রতি সুপর্দ করা উচিত। কেননা হযরত শুআইব আলাইহিস সালামকেও আল্লাহর পক্ষ থেকে অন্য নবীগণের মতো শরীয়তের দীপ্তিমান প্রমাণাদি ব্যতীত মোজেজা স্বরূপ কোনো নিদর্শন প্রদান করা হয়েছিল। পবিত্র কোরআন যদিও তা এখানে বর্ণনা করেনি, কিন্তু পবিত্র কোরআনের এই আয়াত থেকে বোঝা যায়, যদি আমি আমার প্রতিপালকের পক্ষ থেকে দলিল প্রমাণের উপর প্রতিষ্ঠিত হয়ে থাকি, এই কথাই সেই নিদর্শনের প্রতি ইঙ্গিত করেছেন। আমাদের অসংখ্য ভুলের মধ্যে এটাও একটা মারাত্মক ভুল দীর্ঘকাল ধরে আমাদের মধ্যে রয়েছে যে আমরা কোরআনুল কারিমের শিক্ষা থেকে সম্পূর্ণরূপে উদাসীন থাকার কারণে মনে করে বসে আছি যে ইসলামী জীবনের স্তম্ভগুলোর মধ্যে কেবল ইবাদতই সর্বাপেক্ষা অধিক গুরুত্বপূর্ণ। ইসলাম ধর্মে কাজ কারবার, লেনদেন ইত্যাদি মুআমালার মধ্যে আচরণ ঠিক রাখা, ন্যায্যতা বজায় রাখা এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকার মধ্যে কোনো গুরুত্ব নেই। এ কারণে বর্তমান যুগের ফাসেক লোকদের কথা তো বলাই বাহুল্য। অনেক পরহেজগার ব্যক্তির মধ্যেও বান্দার হক এবং কাজ কারবার ও লেনদেন সম্পর্কে বেপরোয়া ভাব দেখা যাচ্ছে। কিন্তু বান্দার হকসমূহের সংরক্ষণ, পারস্পরিক সামাজিক লেনদেন এবং কাজ কারবারের মধ্যে দিনদারি ও আমানতদারিকে ইসলাম ধর্মে কোন স্তরের গুরুত্বপূর্ণ বিষয় গণনা করা হয়েছে তা এই ব্যাপারটি থেকে প্রমাণিত হচ্ছে যে আল্লাহ তাআলা একজন উচ্চস্তরের নবীকে নবীরূপে পাঠানোর উদ্দেশ্য কেবল এই বান্দার হক সংরক্ষণই সাব্যস্ত করেছেন। ক্রয় বিক্রয়ের মধ্যে অন্যের প্রাপ্য হককে ঠিকমতো বুঝিয়ে না দেওয়া মানব জীবনে এমন এক ব্যাধির সৃষ্টি করে দেয় যে এই অসৎ স্বভাব ব্যাপক হতে হতে একসময় বান্দার যাবতীয় হককে বিনষ্ট করার স্বভাব জন্ম দেয়। এইভাবে মানবজাতির মর্যাদা এবং পারস্পরিক ভ্রাতৃত্ব ও বন্ধুত্বের সম্পর্ককে বিচ্ছিন্ন করে লোভ, লালসা, স্বার্থপরতা এবং হীনতা ও নীচতার মতো নিকৃষ্ট স্বভাবসমূহের ধারক বাহক বানিয়ে দেয়। এই জন্য আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, দুর্ভোগ তাদের জন্য যারা মাপে কম দেয়, যারা লোকদের কাছে মেপে নেওয়ার সময় পূর্ণ মাত্রায় গ্রহণ করে এবং যখন তাদের জন্য মেপে বা ওজন করে দেয় তখন কম দেয়। সূরা মুতাফফিফিন আয়াত ১ থেকে ৩। মাপে ও ওজনের রীতিনীতি অবলম্বন করা শুধু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, বরং মানুষের যাবতীয় কার্যকলাপে এই পূর্ণতা থাকা আবশ্যক যে আল্লাহ তাআলা এবং তার বান্দাগণের যাবতীয় হক ও তাদের প্রতি কর্তব্য পালনে এই একটি নীতিকে মূল ভিত্তি বানিয়ে নেয়। কোনো ক্ষেত্রে এবং কোনো অবস্থাতেই যেন ন্যায় ও ইনসাফের পাল্লাকে হাতছাড়া না করে। আর ক্রয় বিক্রয়ের মধ্যে মাপে ও ওজনে কম না করা এবং ইনসাফে ঠিক রাখা যেন একই মাপকাঠি। যেই ব্যক্তি মানব জীবনে সাধারণ লেনদেনের ব্যাপারে ইনসাফ ঠিক রাখে না, তার থেকে কি আশা করা যেতে পারে? সে কি ধর্মীয় ও পার্থিব গুরুত্বপূর্ণ ব্যাপারে ইনসাফ ও ন্যায়নীতিকে কাজে লাগাবে? অবস্থার সংশোধনের পর আল্লাহর জমিনে ফাসাদ বিস্তার করার চেয়ে বড় কোনো অপরাধ নেই। কেননা জুলুম, হত্যা, সতীত্ব বিনাশতুল্য বড় বড় অপরাধগুলোর মূল ভিত্তি হল এই হীন স্বভাব।
বাতিলের একটি বড় পরিচয় এই যে না তার নিজের পক্ষে কোনো স্পষ্ট বা উজ্জ্বল প্রমাণ আছে, না তারা কোনো স্পষ্ট প্রমাণকে বরদাস্ত করতে পারে। বাতিলের সামনে যখন দলিল প্রমাণের আলো এসে উপস্থিত হয়, তখন সে মুখ ফিরিয়ে নেয় এবং চোখ বন্ধ করে ফেলে। আর ওই আলোর উপস্থিতি সহ্য করতে না পেরে দলিল ও প্রমাণের জবাব ক্রোধ, হুমকি ধমকি ও হত্যার মাধ্যমে প্রদান করতে প্রস্তুত হয়ে পড়ে। আম্বিয়া কেরাম এবং তাদের সঙ্গে সত্যের অনুসারীগণের জীবনের সঙ্গে তাদের বিপক্ষ ও বিরোধীদের জীবনের তুলনা করে দেখুন এবং ইতিহাসের পাতা থেকে পরিষ্কার সাক্ষ্য গ্রহণ করুন। তাহলে আমাদের কাছে প্রতিটি ক্ষেত্রে এই সত্যটি স্পষ্ট ও দীপ্তিমান হয়ে উঠবে যে আম্বিয়া কেরাম সুস্পষ্ট প্রমাণ প্রদান করছেন, আল্লাহ পাকের কুদরতের নিদর্শন মোজাজাসমূহ প্রদর্শন করছেন, তারা ভালোবাসা ও দয়ার আবেগ প্রকাশ করছেন, তাদের দাওয়াত ও তাবলিগের বিনিময়ে জনসাধারণের উপর আর্থিক চাপ প্রয়োগ না করার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেছেন। কিন্তু এসব ব্যাপার সত্ত্বেও অপর পক্ষ থেকে তাদেরকে বলা হচ্ছে, আমরা তোমাকে দেশান্তরিত করে ছাড়ব, আমরা তোমাকে প্রস্তর আঘাতে চূর্ণ বিচূর্ণ করে দিব, আমরা তোমাকে খুন করে ফেলব। আর যদি আল্লাহর নবী শেষবারের মতো এই কথা বলেন যে যদি তোমরা আমার ডাকে সাড়া না দাও, তবে অন্তত আমাদের অস্তিত্বকে সহ্য করো এবং এতটুকু ধৈর্য ধারণ করো যে আল্লাহ তাআলা তোমাদের ও আমাদের মধ্যে সত্য ও মিথ্যার ফয়সালা নিজেই করে দেবেন, তখন এর জবাবেও অপর পক্ষ থেকে অস্বীকার বিদ্রুপ করা হয় এবং এই দাবি করা হয় যে বেশ, এখন তোমরা হেদায়েত ও নসিহত বন্ধ করো, আর যদি তুমি সত্য হও তাহলে আমাদেরকে যে শাস্তির ভয় দেখাচ্ছ তা এখনই নিয়ে আসো, অন্যথায় আমরা চিরকালের জন্য তোমার ও তোমার মিশনের অবসান ঘটিয়ে দিব। সত্য আর মিথ্যা এবং হক ও বাতিলের এটাই সর্বশেষ ধাপ, যার পরে অবাধ্য ও অহংকারী সম্প্রদায়গুলোর জন্য আল্লাহর বিধান, যাকে কর্মফলের বিধান বলা হয়, দুনিয়াতেই চালু হয়ে যায়। তাদেরকে ধ্বংস করে ভবিষ্যতের বংশধর ও সম্প্রদায়গুলোর জন্য উপদেশ ও নসিহত গ্রহণের উপকরণ প্রস্তুত করে দেয়। সম্মানিত সুধী, পবিত্র কোরআনে উল্লেখিত হযরত শুআইব আলাইহিস সালাম সম্পর্কে এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা। আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্যগুলো জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনার দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে শুধরে দিলে কৃতজ্ঞ থাকবো। আর ছোটখাটো ভুলগুলোকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। সর্বোপরি আলোচনাটা যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এই ধরনের আলোচনা পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।